লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
পাবে না। আর আমাদের আল্লাহু আকবার, একই ঘরে মাঝখানে ভাগ করা, পার্টিশন দেওয়া। মনে হয় এমন করে বাস করে, এমন করে বাস করে যে এদের মতো শত্রু আর পৃথিবীতে ওর আর কেউ নাই। একটা ভাই ভাই গল্প বলি, লুঙ্গি ঠিক করে বসবেন কিন্তু, বুঝলেন কি বলতে চেয়েছি? ভাই ভাই বর্তমানে কেমন চলছে, আল্লাহ যে বলছে ভাই ভাই মহব্বতের জিনিস, আর আমাদের কেমন চলছে। গল্প মনে হয় অনেকবার বলেছি, তবে তবুও বলা লাগবে, পরিস্থিতিতে এসে গেছে যখন। একটা লোকের একটা গাই গরু আছে, বুঝলেন, খুব দামি গরু, গাই গরুটা তার প্রতিদিন 15 কিলো দুধ হয়। তার ছোট ভাইয়ের একটা গাই গরু আছে, তার প্রতিদিন 4 কিলো 5 কিলো দুধ হয়। তা যার গায়ের 5 কিলো দুধ হয়, ওর বউ ওকে বলছে, স্বামীকে, তুমি কি ঢং করতে নামাজ পড়ো, কেন মসজিদে দোয়া করতে পারো না যাতে তোমার বড় ভাইয়ের গরুটা মরে যায়? এই দোয়াটা করতে পারো না? কি বলছি বুঝতে পারছেন না? এখন ওর বড় ছোট ভাইটা তো খুব টেনশনে, ও দোয়া করছে আল্লাহর কাছে, আল্লাহ যে কোনো প্রকারে আমার ভাইয়ের গরুটা মেরে দাও। পাশাপাশি গোয়াল ঘরে আসে বাঁধা, আর প্রতিদিন একই গোয়ালা গাই দুইতে আসে, আমার বউ দেখে সহ্য করতে পারে না, আল্লাহ যেমন হোক করে ওকে শেষ করে দাও। 4-5 দিন দোয়া করছে, ওর বউ আবার বলছে দোয়া করছো, দোয়া করছো তো? বলছে প্রতিদিন দোয়া করছি। বলছে গাই মরে না কেন, আমার তো আর জ্বলন সহ্য হয় না। বুঝলেন না? লোকটা একদিন দোয়া করছে, রব্বানা আতিনা, আল্লাহ যেমন করে হোক তুমি আমার বড় ভাই গাইটাকে মেরে দাও না, আমার বউয়ের জ্বলন আর সহ্য করতে পারছি না। এই দোয়া চালু আছে। তার মেয়েটা পিছনে দাঁড়িয়ে এসে বলছে, আব্বু তাড়াতাড়ি বাড়িতে আসো, গাই মরে গেছে, তাড়াতাড়ি এসো। ওর বাপ ভেবেছে তাহলে দোয়া কবুল হয়েছে আজকে, বউ তাহলে খুব ভালোবাসবে। বাড়ি এসেছে, ওর বউ বলছে কেমন দোয়া করলে, আমাদেরই গাইটা মরে গেছে, তোমার ভাইটা জুতে আছে, ঠিকই আছে। বলছে বুঝতে পেরেছি, দোয়া ঠিক কবুল হয়েছে, পাশাপাশি গোয়াল ঘর তো, মানে যে জান কবজের ফেরেশতা ছিল মাল গোয়াল ঘরটা চিনতে ভুল করেছে। বলছি বুঝতে পারছেন না? এসেছিল ঠিক জায়গাতে। এখন ঘটনা আমাদের ভাই ভাই সম্পর্কে এরকম কি না? এরকম তো সবাই এরকম। আল্লাহ বলছেন আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম, পৃথিবীতে তোমার ভাই তোমার ভালোবাসার জিনিস, ওয়া আজওয়াজুকুম, তোমার স্ত্রী তোমার প্রেমের জিনিস, স্ত্রীর সঙ্গে অসৎ ব্যবহার করিবে না। বিশ্ব নবী বলেছেন যে পুরুষ মানুষ তার স্ত্রীর কাছে খারাপ, সে পুরুষ মানুষ আল্লাহর দরবারে খারাপ। আল্লাহর নবী বলেছেন স্ত্রীদের সঙ্গে এত প্রেম, এত ভালোবাসা ছিল, এত মহাব্বত ছিল, আপনাকে তেমন করা লাগবে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, একজন পুরুষ মানুষ তার স্ত্রীর কাছে যদি ভালো হয়, আল্লাহর নিকটে ভালো হয়ে যাবে। আল্লাহ বলছেন, আজওয়াজুকুম ওয়া আশিরাতুকুম, তোমার নিকট আত্মীয় স্বজন তোমার ভালোবাসার জিনিস। ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, তোমার
উপার্জিত সম্পদ হলো তোমার মাল।
উপার্জিত সম্পদ হলো তোমার ভালোবাসার জিনিস, মাল। অতিজারাতুন তাখশাউনা কাসাদাহা, এমন একটা ব্যবসা তুমি করো যে ব্যবসা ছেড়ে নামাজ পড়তে গেলে কাস্টমার কেটে যাবে, বেচা কেনা কম হয়ে যাবে, এইরকম ভয় যদি থাকে তোমার, সে ভালোবাসার ব্যবসা বলে নিশ্চয়ই তুমি নামাজ পড়তে যেতে পারছো না, ইনকাম কমে যাবে, কাস্টমার কমে যাবে, এই ভয়ে তুমি যেতে পারবে না। আল্লাহ বলছেন, আশিরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিন তারজাউনাহা।